কাজ নিয়ে ব্যস্ত।
আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আছি এম খান ডকইয়ার্ডে, নলছিটি, ঝালকাঠি। আপনারা দেখতে পাচ্ছেন গাছের ফাঁকা দিয়ে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর লঞ্চটি দেখা যাচ্ছে, এম খান ৭।
আপনাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখি, এম খান ৭ প্রস্তুতির শেষের পর্যায়ে। আগামীকাল রোজ রবিবার পানিতে ভাসতে যাচ্ছে এম খান ৭। আপনারা যারা এখনও নেচার অফ লঞ্চ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা দেখতে পাচ্ছেন এম খান ৭ লঞ্চটির সামনের অংশ। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আমি চেষ্টা করব এম খান ৭ লঞ্চের সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরার আপনাদের মাঝে। মোটামুটিভাবে ধারণা করা যাচ্ছে যে আগামী 2025 সালের ঈদুল ফিতরের আগেই যাত্রী সেবায় যুক্ত হবে বরিশালের শেষ বিলাসবহুল লঞ্চটি। আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চটির নিচের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চের কর্মচারীরা সবাই কাজে ব্যস্ত। লঞ্চের দ্বিতীয় তলায় রশি উঠানো হচ্ছে। লঞ্চটির ওপাশ থেকে ভিডিও নিয়ে আপনাদের নিয়ে যাব লঞ্চটির পিছনে। এখান থেকে হেঁটে হেঁটে আপনাদের পুরোপুরি দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ লঞ্চটি। আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন আশা করি। পদ্মা সেতু খুলে দেওয়ার আগেই এই লঞ্চটির নির্মাণ কাজ শুরু হয়। পরবর্তীতে করোনার সময় কাজ বন্ধ থাকে। এখন যেহেতু পদ্মা সেতু খুলে দিয়েছে, এই জন্য এক প্রকার বলা যায় লঞ্চের ধস। বরিশাল ঢাকা নৌ রুটের সর্বশেষ নতুন লঞ্চ হিসেবে নামতে যাচ্ছে এম খান ৭। লঞ্চের আপডেট পেতে নেচার অফ লঞ্চ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিলাসবহুল লঞ্চটি তৃতীয় এবং দ্বিতীয় তলায় থাকছে 250 সিঙ্গেল ও ডাবল কেবিন এবং সোফা। লঞ্চটির কর্তৃপক্ষ জানিয়েছেন অন্য সব লঞ্চের থেকে ব্যতিক্রম হবে নতুন লঞ্চের প্রতিটি কেবিন। কথা বলতে বলতে চলে আসলাম লঞ্চটির পিছনে প্রোপেলার চুকানের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে দেখা যাচ্ছে প্রোপেলার চুকান লঞ্চটির। একটি প্রোপেলার চুকান দেখা যাচ্ছে। আপনারা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন প্রোপেলার চুকানটি কীরকমের।
সুখানটি দেখা শেষ হলে আপনাদের দেখাবো লঞ্চের পিছন থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লঞ্চটি দেখা যাচ্ছে, কীরকম বিলাসবহুল লঞ্চটি দাঁড়িয়ে আছে। নৌযানটির দৈর্ঘ্য 295 ফুট এবং প্রস্থ 48 ফুট এবং সাথে নৌযানটির গভীরতা 9.75 ফুট প্রায়। আমি আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব।
বলা হয়েছে মানুষের দাড়ির উপর থেকে যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার পরোয়ানা তার জন্য জারি হয়ে যায়।